নমস্কার, শুভ সন্ধ্যা। এখানে উপস্থিত সকলকে জানাই বইমেলার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি বইমেলা উপলক্ষে। বই আসলে কি? বই কি শুধুই কয়েকটা পৃষ্ঠা দিয়ে জোড়া দেওয়া? না, আমার মতে বই হলো আমাদের ভালোবাসা, আমাদের রাগ, অভিমান, ক্ষোভ সব কিছু যার মধ্যে লেখনির মাধ্যমে কবিরা তুলে ধরেন, সেটাই বই। আমাদের রাগ হলে, কোথাও গিয়ে একাকিত্ব বোধ করলে, কোথাও গিয়ে অভিমান হলে, আমরা একার মতো যদি একটু বই পড়তে পারি, একা কোনো কোনো এক জায়গায় বসে, কোথাও গিয়ে মনটা যেন হালকা হয়ে যায়। আমরা আজকে যারা এখনো ঘরে আছেন, আমি বলবো তারা আসুন, এই অনুষ্ঠানে যোগদান গ্রহণ করুন। আপনারা অংশগ্রহণ না নিতে পারলেও যদি দর্শক হিসাবে দেখেন, আমাদেরও যেরকম ভালো লাগবে, আপনি ওখানে বসেও কিছু উপলব্ধি করতে পারবেন এবং আমাদের সাথে থেকে আপনার একটু হলেও মনটা ভালো হয়ে যাবে। আজকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে নাচ, আবৃত্তি, গান, বিভিন্ন অনুষ্ঠান এখানে হবে এবং আমরা কিছু কথা বলবো বই নিয়ে। বই হলো, ছোটবেলায় বই আমরা শুধু পড়ার জন্য পড়তাম, কিন্তু যত বড় হচ্ছি বই আমরা অনুভব করে পড়ছি। ধরুন রাগ হচ্ছে, তাতেও বই পড়তে ভালো লাগছে, কোথাও গিয়ে অভিমান হচ্ছে, সেখানে গিয়েও আমাদের বই পড়তে ভালো লাগছে। এখন তার পড়াশোনার জন্য বই পড়া নয়, এখন হচ্ছে আমাদের ভালো লাগার জন্য, ভালো থাকার জন্য বই পড়া। আগে মনে হতো ছোটবেলায় যখন অনেক নতুন ক্লাসে উঠতাম, বই বাড়তো, দেখে মনে হতো কত বইয়ের চাপ, এত বই কি করে পড়বো, কত প্রেশার। কিন্তু এখন যেন মনে হয় ঢিবি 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 মানে লাইন সারি সারি দিয়ে বই থাকুক, কোথাও গিয়ে একাকিত্বটাকে মানে পার করে বই পড়তে যেন খুব ভালো লাগে। তাই বলবো সবাই বই পড়ুন, বই কিনুন এবং আমাদের সাথে থাকুন। অনুষ্ঠানগুলো আপনাদের কেমন লাগছে বলবেন। এখন আমাদের মঞ্চস্থ করতে আসছে নৃত্যশিল্পী পায়েল সাহা। তার নাচের পরে আমরা আবার পুনরায় আপনাদের সাথে কথা বলবো। ধন্যবাদ।